পৌষ সংক্রান্তি উপলক্ষে দেড়শো বছরের পুরনো এই মোরগ লড়াই প্রতিযোগিতা। একদিকে যেমন গোটা দেশ জুড়ে গঙ্গায় ডুব দিয়ে সনাতনীরা একটু পূর্ণ অর্জনের চেষ্টা করছে, তখন অন্যদিকে এক শ্রেণীর বিকৃত মনস্ক মানুষরা দুটি জীবের মধ্যে লড়াই করিয়ে আনন্দ উপভোগ করছে। দুটি প্রাণীর মৃত্যুকে তারা নিজেদের আনন্দের খোরাক হিসেবে নিয়েছে। আর সেটাই দেখতে দূর দূরান্ত থেকে লোকেরা আসছে রূপমারি গ্রাম পঞ্চায়েতের রূপমারি মাঠে। দীর্ঘদিন থেকে রীতি মেনে এই মোরগ লড়াই প্রতিযোগিতা সকাল থেকে সন্ধে পর্যন্ত হয়। বহু মানুষ জমায়েত হয়। দেশ বিদেশের নানা প্রজাতির মোরগের লড়াই দেখতে এই মাঠে হাজির হন। ধর্ম বর্ণ নির্বিশেষে পৌষ মাসের শেষের দিনে বহু মানুষের সমাগম, উপচে পড়া ভিড়। পাশাপাশি দুটো মোরগের লড়াইয়ের সাথে চলে টাকা ধরার বাজি, এক কথায় জুয়া। তবে সমাজের বিভিন্ন কোনো থেকে এই নিষ্ঠুর খেলা বন্ধের দাবি উঠলেও প্রশাসনের তরফ থেকে এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
জন্য আমরা বছরকে বছর আমরা অপেক্ষায় থাকি। আমরা সত্যিকারে আমরা জন্মাবার থেকে আমরা এই দিনটা যে কবে আসবে, আমরা দেশ বিদেশে বিভিন্ন কাজের সূত্রে আমরা থাকলেও কি হবে, আজকের দিনটার জন্য আমরা খুব গর্বিত। সবাই আমরা ছুটে আসি এক জায়গায় মিলিত হয়ে এই একত্রেভাবে এই দিনটার জন্য আমরা ভীষণ অপেক্ষায়।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, বাবার নাম ঈশ্বর মনোরঞ্জন মণ্ডল, বাবাও মারা গিয়েছেন।
কোথায় বাড়ি?
আমরা এই দিনটা খুব আনন্দ।
বাড়ি কোথায়?
আমরা এই রূপমারিতেই আমার বাড়ি।
কোথায় বাড়ি? বাস।
আমাদের এখানে চলে আসুন। বাড়ি বুধন সরকার তোমার সাক্ষাৎকারটি তোমাকে খোঁজ করছে।
আজ দেড়শো বছর চলছে, দেড়শো বছর।
কোথায়
আমার ঠাকুরদাদা এখানে চালিয়ে গেছে, ঠাকুরদাদার পরে যেটা খুঁড়ো চলে গেছে, তারপরে আমরা চালাচ্ছি।
কি খেলা হয় এখানে? কোন খেলা চলে এখানে?
হ্যাঁ,
কোন খেলা চলে?
মোরগ খেলা, মোরগ খেলা।
কোথা থেকে লোক আসে এখানে?
অনেক দূরের লোক, সব জায়গায়, বারাসাত, কলকাতা, বারাসাত, কলকাতা, সমস্ত জায়গা থেকে লোক আসে।
কত বছর হচ্ছে মনে হয় এখানে?
হ্যাঁ, দেড়শো বছর, দেড়শো।
কত বছর হচ্ছে? কি নাম তোমার?
গোবিন্দ জোদ্দার।
কোথায় বাড়ি?
এই তো রুমারি, এইখানে বাড়ি, এই মাঠের পাশে।
দেখার জন্যে একটা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্যে। একটা পৌষ পার্বণ, একটা শীতের আমেজ, এই মোরগ লড়াই একটা ঐতিহ্যপূর্ণ, তা খুবই ভালো লাগে।
কোথায় হয় এটা?
এইটা হয় রূপমারিতে।
কোথা থেকে লোক আসে?
বহু দূর দূরান্ত থেকে লোক আসে, বহু বহু দূর থেকে আসে, মানে সারা সুন্দরবনের লোক এখানে আসে, কলকাতা আশপাশ এর থেকেও আসে, জেলার থেকে।
কলকাতা? কেমন লাগে?
খুবই ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম গৌর নায়ক, আমার বাড়ি HINGALGANJ থানা।